Hello আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তোমাদের বন্ধু আবারও চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। তাহলে চলো দেরি না করে গল্প শুরু করা যাক। আজকের গল্পটি একটি ভুতুড়ে বাড়ির, বর্ধমানের বেনা গ্রামের গল্প। গ্রামটিতে এক ব্যবসায়ী বিশাল কয়েকটি বাংলো বাড়ি বানিয়েছিল, কিন্তু তার মধ্যে ছিল একটি ভুতুড়ে বাংলো। প্রথমে কেউ জানতো না বাড়িটিতে কি হয়। যখনই বাড়িটিতে কেউ থাকতে যেত, রাত্রি হলেই সবাই ভয়ে পালিয়ে আসতো। এইভাবে সবাই যখন জেনে গেল কেউ আর বাড়িটিতে থাকা তো দূরের কথা, বাড়ির সামনেই কেউ যেত না। এতে ব্যবসায়ী খুব চিন্তা হলো আর ভাবতে লাগলো কি করা যায়। তখন ব্যবসায়ী প্রচার করলো যে আমার এই বাংলোতে যে এক রাত্রি থাকতে পারবে আর তার সঙ্গে বলে দিতে পারবে এতগুলি বাংলোর মধ্যে কোনটি ভূত বাংলো, তাহলে তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেব। এই কথা শোনা মাত্রই চিন্টু ও মিন্টু নামে দুই বন্ধু সিদ্ধান্ত নিল যে তারা এই কাজটি করবে। সেই মতো তারা রাত্রিবেলা বাংলোগুলির কাছে গেল ও তারা চারিদিকে ভালো করে দেখতে লাগল এবং এক সময় দুটি বাংলোর পাশে কিছু পায়ের ছাপ দেখতে পেল। তারা সেই পায়ের ছাপ দেখে ভীষণ ভয় পেয়ে গেল। তারা কিছুটা শক্ত হয়ে এবং আরও কিছুটা এগিয়ে গিয়ে আরও কিছু পেত্নীকে ঘোরাঘুরি করতে দেখল, সঙ্গে কিছু পায়ের ছাপও দেখল। ভালো করে পায়ের ছাপগুলি দেখে বুঝতে পারল কোনটি ভূত বাংলো।
তখন তারা ব্যবসায়ীর কাছে গিয়ে বলল যে আপনার দু নম্বর বাড়িটি ভুতুড়ে বাড়ি, কারণ ওই বাড়িটির সামনে কয়েকটি পেত্নী ও উল্টো পাল্টা কিছু পায়ের ছাপ দেখেছে। ব্যবসায়ী তখন তাদের বিশ্বাস করে সব বুঝে বাড়িটি ভেঙে ফেলার সিদ্ধান্ত নিল এবং তাদের কথা মতো এক লক্ষ টাকা পুরস্কার দিয়েছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গল্পে। Tata, bye.